পঞ্চকর এক বাইশেন মোহাম্মদ নশাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম দুই আমরা সিদ্ধান্ত নেই এটা পরে সিদ্ধান্ত না হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নির্মলগীতিজন সমবেদিত শঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক দিনাজপুর তিন বেগম খালদা দিনাজপুর সদর থেকে চার মোহাম্মদ আখতারুজ্জাম মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ এম জাহিদ হোসেন দিনা এর পরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান তারপরে আর দুই আমরা হরুপ করেছি তারপরে আর তিন আসাদুল আবিদ রংপুর এক মোকারম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাদুল বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গুলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম

अब्दुल मोहद्दाल उठाय বগুरा 4 মাহবুবুর রহমান হোসেন বগুरा 5 মাহমুদ গ্রাম মাহমুদ তিরার বগুरा 6 তারেকraman বগুरा 6 বগুरा 7 বেগম খালেদা জিয়া क्या भाई नवगंत उपजे तब नवगंत मोहम्मद एक

আবুস হায় শান নাটোর এক ফরজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দুস কুতুস তালুক নাটোর তিন হোল্ড করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিল সিরাজউজ এক হোল্ড করা আছে সিরাজোস দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজোস কিং বিপি

फार्मूला चार हबीबुर रहमान हबीब फार्मूला पांच मोहम्मद शमसुर रहमान शिवुल विश्वास मेरपुर एक मसूद अरुण प्लीज मेरपुर दो मोहम्मद अमजद होसेन कुश्तिया एक रिजा अहमद कुश्तिया दो रागीब रोग चौधरी कुश्तिया तीन मोहम्मद जाकिर होसेन सरकार कुश्तिया चार

যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ধিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আইয়ুব পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রহনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়াইল দুই হোল করা আছে বাঘের এক হোল করা বাঘের দুই হোল করা বাঘের তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন লক্ষ্মীকুল ইসলাম বকুল খুলনা চার अदीदुल बारी हेलाल खुर्ना 5 मोहम्मद अली अशगुल खुर्ना 6 মনিরুল হসেন বকপি sockfd 1 আদিদুল সুক্রা ভবি sockfd 2 আব্দুল রউ sockfd 3 কাজী আলাউদ্দিন sockfd 4 মোহাম্মদ মনিরুজ্জামান বর্গনা 1 মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বর্গনা 2 নজরুল ইসলাম মনি পটুয়া খালি এক এয়ারবয়স মার্শাল অবসর প্রাপ্ত সাল্দাফ হোসেন চৌধুরী পটুয়া খালি দুই হোল্ড করা পটুয়া খালি তিন হোল্ড করা পটুয়াখালি চার কলাপাড়া উপজেলা এবং ডাঙ্গাবাড়ি উপজেলা এ মাপবেন এ বি এম মোশলাফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মাহমুদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বিন বিক্রম ভোলা চার মোহাম্মদ ইসলাম নয়ন বরিশাল এক জহিরুদ্দিন স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার

অর্থাৎ পরে ঘোষণা করা হবে মৌসিক পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মৌসি ছয় মোহাম্মদ আক্তারুল আলম মৌসিক সাত ডক্টর মোহাম্মদ মাহুর রহমান মনসি আট রুৎফুল আহ মমসিং নয় ইয়াসের খান চৌধুরী মমসিং দশ পরে ঘোষণা করা হবে মৌমসি এগারো ফখের উদ্দিন আহমেদ मित्र को एक मित्र कैसे कमाल मित्र को न दो मोहम्मद अनवर हक मित्र को न तीन रविकुल इस्लाम विदाली मित्र को न चार मोहम्मद फुजाम बाबर मित्र को न पांच अबू ताहिर तालुकदार किशोरगंज एक पौड़े कृष्ण कर आवे किशोरगंज दो एडवोकेट मोहम्मद जावरुद्दीन किशोरगंज तीन डॉक्टर सुभान फारूक किशोरगंज चार

ঢাকা এক কন্দকা আবু আশরাফ ঢাকা দুই আমনুল্লা আমান ঢাকা তিন গোয়েশ্বর চন্দ্র রায় ঢাকা চার ternary নামে ধ্রুব রবিন ঢাকা পাঁচ নবীরলা নবীন ঢাকা ছয় শ্রীহ হোসেন ঢাকা সাত অরবিশ্বনাথ কবি ঢাকা আট মিজামবাসদিন আহমেদ ঢাকা নয় অরবিশ্বনাথ কবি ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এম ঢাকা বারো সাইফুল আল ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সাজিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠারো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই করিম রানি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচুলভ মিলন এক কারুল কবির খোকন দুই তিন নরসিংদী চার সদার মোহাম্মদ হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরফ বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভুইয়া দীপো নম্বর 2 নদ্রুল ইসলাম আজাদ নম্বর 3 মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নম্বর 4 পরিক্রشنا করা হবে নম্বর 5 মোহাম্মদ মাসুদ যমান রাজবাড়ী 1 আলী নবাজ মোহাম্মদ খিয়াম রাজবাড়ী 2 পরিক্রشنا করা হবে ফরিদপুর 1 পরিক্রشنا করা হবে फरीदपुर शमा उबैद इस्लाम फरीदपुर तीन नायब यूसुफ अहमेद फरीदपुर चार शहीदुल इस्लाम बाबुल गोपालगंज एक मोहम्मद सलीमुजाम मुल्ला गोपालगंज दुई डॉक्टर के एम बाबूर अलीपालगंज तीन एस एम जिलानी मदरीपुर एक कमाल जमान मुल्ला রাজ মাদপুর দুই পরে ঘোষণা করা হবে মাদিরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ তিন মিয়া নদিন আহমেদ অপু সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনাম চার পরে ঘোষণা করা হবে সোনাম্মু পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোতারি চৌধুরী সিলেট দুই সিলেট তিন মোহাম্মদ আব্দুল বালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী

এস এম ফাইসাল ব্রহ্মাড়িয়া এক ইনে হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মড়িয়া তিন খালেদ হোসেন মাহবু ব্রহ্মড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে কুমিল্লা এক ডক্টর খন্দকার হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ শাহজিব কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহেদ কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ मोहम्मद अब्दुल गफूर भुया कुमिला एगारो मोहम्मद कमरुल हुदा चाँदपुर एक अन चाँदपुर जलालुद्दीन चाँदपुर तीन शेख फरीद हसैन चाँदपुर चार मोहम्मद अरुण रशीद चाँदपुर पाँच मोहम्मद मोमिन हक ফেনি এক বেগম খালেদা জিয়া ফেনি দুই জয়দ আল আবেদিনী তিন আবদুল আওয়ার মৃত্যু এরপর উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়দ আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরফতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মাহমুদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীন লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলুদ্দিন চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবদের এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই ফরেস্ট ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী কাগড়াছড়ি আব্দুল বাদুল ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ কিং প্রু খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ